ভিউয়ার্স, মিষ্টি ফুলের শুভেচ্ছা দিয়ে শুরু করছি আজকের অসাধারণ ভিডিও। আজকের ভিডিওতে থাকছে, আমরা যখন পিকনিকে গিয়েছি প্রায় এপ্রিলের শেষের দিকে, তো মে মাসে তো বন্ধ ছিল, তো জুন মাস পেরিয়ে আজকে ছাত্রছাত্রীদের মাঝে পুরস্কার দিবে। এগুলো পিকনিকের পুরস্কার, তখন দেওয়া হয়নি, আসলে বিভিন্ন কারণে দেওয়া হয়নি, তো এখন দিবে। তো চলুন আমরা ভিডিওটি ভালোভাবে উপভোগ করি এবং যারা পিকনিকে গিয়েছে সকল ছাত্রছাত্রী এখানে আছে, তো সকলকে একত্রিত করে একটু ভিডিও নেওয়ার চেষ্টা করেছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখা অনুরোধ করছি। এখন প্রধান শিক্ষক ছাত্রছাত্রীদের মাঝে কিছু কথা বলবেন এবং পুরস্কার হাতে তুলে দিবেন। তো আশা করছি আমাদের সাথেই থাকবেন। তো চলুন স্যার কি বলে আমরা একটু শুনি।
তো যাই হোক, আমরা সেজন্য পিকনিকে নেওয়ার কারণে আমাদের দেরি হয়ে গেছে একটু। তো এটা মাথায় বলবা। আর যাদের সাথে ওগুলো ওগুলো বসে যারা দুইটা করে দিবে ওগুলো একটা যতজন যতজন পার্টিসিপেন্ট ছিল সবাই হ্যাঁ একটা। ঠিক আছে, আমি একজন একজন করে দ্রুত দ্রুত চলে আসবা, দ্রুত চলে যাবা, একজন একজন আসবে। প্রথমে মর্ম দাস, তারপর সুধা দাস,
হুম।
আচ্ছা, তারপর হচ্ছে সুধা দাস, তারপর স্নেহা মুখার্জি, সিরিয়ালে আশাকর, উম্মে সুবাইদা জাহারুল, উম্মে আয়মান, তারপরে আশাকর, তোমাকে আর খুঁজবো না এমনি।
জি স্যার।
তারপর হচ্ছে উম্মে সুবাইদা জাহারুল, উম্মে আয়মান, তারপর মৌলভীনগর, নূর নাহার আক্তার মেঘা, রাবিয়া বসরি, মারিয়া আক্তার মিম, সাদিয়া আফরোজ, জান্নাতুল জহুরা, রুবাইয়া আক্তার, সাবরিনা বিনতে মান্নান, হামিদা নুরিন সামিরা, নাফিসা ইসলাম। এটা নবম, নাফিসা ইসলাম আছে। শাহিদা আক্তার, ইশারা আলী পাল, ইশারা আলী পাল। অষ্টম নুসরাত সুলতানা, সাদিয়া সুলতানা। তারপর তো ওর ভাই আছে। খাতুনে জান্নাত ষষ্ঠ। তোমার কি কোনো অভিভাবক ছিল? ঠিক আছে। এরপরে প্রীতম চৌধুরী, প্রীতম চৌধুরী। তারপরে পুনম চন্দ্রপুরী, পুনম চন্দ্রপুরী, ওয়াহিদুর রহমান ফারহান, ওয়াহিদুর রহমান ফারহান, মারুফ হোসেন শুভ, সাদমান হোসেন জোবায়ের, মুশফিকুর রহমান। এই এটাও দশম। হ্যাঁ, কোনটা? মোহাম্মদ ওমর ফারুক, কানুলাল পুরী, অনিক চন্দ্র দাস। এটা কি গেছিল? নবম আলফাজ রহমান সিয়াম, সৌরভ শুভ, সৌরভ হোসেন শুভ আসে না। মেয়েরা মেয়ে আসলে আসে নাই। হ্যাঁ। তারপর সাত্তার বিন জালাল, তারপরে তাওসিফুর রহমান, তারপর আব্দুল কাহার, মাহবুবুর রহমান, ইয়ারা তাসিন নিহাল, মোহাম্মদ খালেদ মাহমুদ, সামিউল ইসলাম। এটা তোমার বাপের। মাহতাব হোসেন, বাহাদুর ইসলাম নিলয়। তারপরে আব্দুল্লাহ আল ফাহাদ, মুশফিকুর রহমান নবম নবম শ্রেণী। তারপরে হচ্ছে মোহাম্মদ সাজ্জাদ হোসেন ইয়ামিন, তারপর হচ্ছে মুশফিকুর রহমান মজুমদার, তারপর অষ্টম মোহাম্মদ আলী হায়দার, মোহাম্মদ মিনহাজুল আলম, ওমর বিন কামাল, তারপর হচ্ছে মোহাম্মদ আবিদ হোসেন, তাওহিদুল ইসলাম শামীম, মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, মাহবুব আরাফাত উৎপল, তারপর হচ্ছে।
তো ইতিমধ্যে স্যার সকলের মধ্যে পুরস্কার বিতরণ করলেন এবং শেষ প্রান্তে সবাই চলে গিয়েছে এবং ইতিমধ্যে স্যারদেরকে পুরস্কার দিচ্ছেন। দেখুন, এক এক করে সকল স্যারকে পুরস্কার তুলে দিচ্ছেন। আমি ছবি ভিডিও নিচ্ছি। এই স্মৃতিগুলোকে অম্লান এবং অক্ষয় করে রাখার জন্য আমাদের সকলের মাঝে একটা সুন্দর সময় বিরাজিত ছিল বলে আমি ভিডিও ধারণ করছি এবং আমরা সকলের মাঝে এই স্মৃতিগুলো অনেক দিন থাকবে। তো যাই হোক, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন স্যার এক এক করে সকলকে পুরস্কার দিচ্ছেন, একটা একটা গ্লাস দিচ্ছেন। গ্লাসের মাঝে সুন্দর করে আমাদের স্কুলের যে লগোটা আছে লগোটা আছে খুব সুন্দর। আশা করছি গ্লাসটা সকলের পছন্দ হবে। এগুলো আসলে স্মৃতি করে রাখার জন্য। তো যাই হোক, শেষ প্রান্তে এক এক করে স্যার সকলকে দিয়ে এরপরে স্যার নিজেই পুরস্কার নেবেন। এখন পপি ম্যাডাম নিচ্ছে, কিছুক্ষণ আগে হুমায়রা আপা নিয়েছে, এখন অনন্যা ম্যাম নিচ্ছেন, তারপরে নিচ্ছেন পাপিয়া ম্যাম। স্যারেরাও নিচ্ছেন, এক এক করে সকলেই পুরস্কার নিচ্ছেন। বেশ ভালো লাগা কাজ করছিল। তো এরপরে আমি নিচ্ছিলাম, তারপরে সহকারী প্রধান শিক্ষক স্যারের হাত থেকে পুরস্কার নিচ্ছেন এবং শেষ প্রান্তে আমরা সকলে মিলে হেড স্যারকে পুরস্কার দিব। তো শুধু একটি গ্লাস, তো এই গ্লাসটির যে আনন্দ এবং যে সম্মান, সত্যি এটা অতুলনীয়। তো যাই হোক, এখানে ছোট করে কোনো জিনিস দেখা যাবে না, কারণ পুরস্কার পুরস্কারই। সকলের মাঝে যে অম্লান এবং অক্ষয় করা যে স্মৃতিটি থাকবে সেটি অমর হয়ে থাকবে এবং এটি অনেক দামি পুরস্কারের চেয়েও দামি। তো ভিউয়ার্স, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আমাদের প্রধান শিক্ষককে সকলে মিলেই পুরস্কার হাতে তুলে দিচ্ছেন। বেশ সুন্দর এবং আকর্ষণীয় সেই পুরস্কারটি ছিল। একেবারে শেষ প্রান্তে চলে এসেছি, তো এখনই আমাদের পুরস্কার বিতরণ শেষ হয়ে গিয়েছে। এখন আপনাদেরকে দেখাচ্ছি সেই গ্লাসটি, যে গ্লাসটি আজকে আমাদেরকে স্যার দিয়েছেন। সে আকর্ষণীয় গ্লাসটি যেটা শিক্ষা সফর দু হাজার চব্বিশে আমাদেরকে আজকে প্রদান করা হয়েছে, সেই গ্লাসটি অত্যন্ত মনোরম এবং আকর্ষণীয়। আজ এতটুকুই।
তো ভিউয়ার্স, রঙন ফুলের শুভেচ্ছা দিয়ে আবারও ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ সকলকে।